নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি ব্যানার্জি। আমার এই চ্যানেলের নাম Smriti Boutiqe. আমি এর মধ্যে সমস্ত টেলারিংয়ের বিষয় আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলটি দেখে যদি আপনারা কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাদের like, share, comment করার অনুরোধ রইল। তো আমি আজকে ফিতের মাপটা আপনাদেরকে বোঝাবো। তো টেলারিংয়ের কাজে কি করে ফিতেটা ব্যবহার করতে হয়, কত ইঞ্চি থাকে, কত গজ থাকে, কত ফুট থাকে, তো আমি সমস্ত বিষয় এই বিষয় আপনাদেরকে জানাবো। বন্ধুরা দেখুন, আমি যে ফিতের কথা বলছিলাম এই হচ্ছে টেলারিং ফিতে। এই দেখুন টেলারিং ফিতে। তো এর মধ্যে দেখুন রয়েছে, দেখুন এপাশে সাদা অংশটার মধ্যে রয়েছে ইঞ্চির মাপ, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার এরকম করে সিক্সটি পর্যন্ত লেখা আছে, সিক্সটি পর্যন্ত লেখা আছে এর মধ্যে, এত অবধি আছে সিক্সটি পর্যন্ত। তো সিক্সটিতে হয় একটা ফিতের মধ্যে টোটাল তাহলে রইল দেড় মিটার। এবারে রইল পিছন দিকে দেখুন লাল রঙের যে লেখাগুলো রয়েছে তার মধ্যে এই ওপরের গুলো যে হচ্ছে এক দুই করে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন তিন, এগুলো হচ্ছে সব ইঞ্চির হিসাব। আর নিচের যে ছোট ছোট করে দুই তিন চার করে রয়েছে এগুলো সেন্টিমিটারের হিসাব। তো একটা ফিতের টোটাল থাকে দেড় মিটার। এবার দেখুন এই লেখাটাকে দেখুন, এক মিটার হচ্ছে থার্টি নাইন ইঞ্চিতে। এই দেখুন এই এক মিটার থার্টি নাইন ইঞ্চিতে মানে এক দুই তিন এরকম করে এই থার্টি নাইন ইঞ্চিতে এক মিটার হয়, এক মিটার হয়। যখন আমরা বড় বড় থান কাপড় কিনে কোনো কিছু কাজ করি তখন আমাদের এই ইঞ্চির হিসাবটা খুব দরকার হয়। এবার হচ্ছে একশো সেন্টিমিটারে এক মিটার। এই এক, এই দেখুন এখান থেকে দেখুন ছোট ছোট লেখা এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে, এই দেখুন একশো সেন্টিমিটারে, আর দেখুন ঠিক ওপরে রয়েছে থার্টি নাইন, তাহলে এটা হলো এক মিটার। একশো সেন্টিমিটারে এক মিটার আর থার্টি নাইন ইঞ্চিতে এক মিটার। সেন্টিমিটারের কাপড় আমরা যখন ব্লাউজ করতে যাই তখন আমাদের খুব একটা কাপড়ের প্রয়োজন হয় না, তখন কেউ বলে আশি সেন্টিমিটার লাগবে। এই দেখুন আশি সেন্টিমিটার, এই দেখুন এই দেখুন আশি সেন্টিমিটার, নব্বই সেন্টিমিটার, নব্বই সেন্টিমিটার, এরকম সেন্টিমিটারের হিসেব ধরে আমরা কাপড় কিনে নিয়ে আসি ব্লাউজের জন্য। ধরুন লাইলিন কিনলাম বা পিস কিনলাম, এই কাজে লাগে। আচ্ছা, বারো ইঞ্চিতে এক ফুট, এই দেখুন বারো ইঞ্চি, এই দেখুন এই বারো ইঞ্চিতে এক ফুট। তাহলে এখানে রয়েছে টোটাল সিক্সটি ইঞ্চি। তাহলে বারো ইঞ্চিতে যদি এক ফুট হয় তাহলে আমার এখানে টোটালটা আছে ফাইভ টুয়েলভ আর সিক্সটি হয়, তাহলে আমার এখানে টোটাল পাঁচ ফুট, পাঁচ ফুটের হিসেব রয়েছে। এই দেখুন থার্টি সিক্স ইঞ্চিতে এক গজ, এটাও কোনো কাপড় কেনার সময় ব্যবহৃত হয় গজটা। এই দেখুন থার্টি নাইন, থার্টি নাইন না থার্টি সিক্স ইঞ্চিতে এক গজ ব্যবহৃত হয়। এইভাবে আপনারা ফিতের মাপ করা হয়। তারপরে দেখুন, তো ফিতের মাপটা এবার ভালো করে বুঝে নিন। দেখুন এখান থেকে এটা হচ্ছে এক ইঞ্চি, এখান থেকে এটা হচ্ছে দুই ইঞ্চি, আবার দুই ইঞ্চির এই আগের বড় দাগটা থেকে এই বড় দাগ পর্যন্ত তিন ইঞ্চি, এরকম করে টোটাল সিক্সটি ইঞ্চি পর্যন্ত এর মধ্যে হিসেব করা রয়েছে। তো আমি এক ইঞ্চির মধ্যে যেহেতু র্যাপ করা রয়েছে বলে, তো আমি এটাকে বাদ দিয়ে দুই ইঞ্চির মধ্যে হিসেবে যা দুইয়ের মধ্যে যাচ্ছি। দেখুন এই বড় দাগ থেকে প্রথমে বলি, এর মধ্যে টোটাল যে ছোট ছোট দাগগুলো দেখছে এগুলোকে বলে সব সুত। তাহলে এই বড় দাগ থেকে মিডিলে যে ছোট্ট বড় দাগ রয়েছে একে বলে দুই সুত। আবার এই দুই সুতের থেকে আবার এই যে বড় দাগটা রয়েছে অ্যারো দেওয়া, এটাকে বলবে চার সুত। তাহলে চার সুতের মধ্যে আমরা বলি টোটাল হাফ ইঞ্চি। তাহলে আবার এগিয়ে গেলে আবার যে মিডিলে যে একটু ছোট্ট বড় দাগ রয়েছে একে বলে দুই সুত, তাহলে হাফ দুই সুত বা পৌনে দুইও বলা যাবে, আবার হাফ দুই সুতো বলা যাবে। আবার এগিয়ে গেলে দেখুন আবার যে দুই সুত পাচ্ছি, তাহলে টোটাল দুই কমপ্লিট হলো। তাহলে এক ইঞ্চি থেকে তাহলে পরে দেখুন এই অ্যারো দেওয়া রয়েছে টোটাল বলবে দেড় ইঞ্চি। আবার দেড় ইঞ্চি দুই সুত যদি বলে তাহলে পরে আবার একটু এগিয়ে গেলে পরে যে মিডিলের এই যে দাগটা রয়েছে তাহলে বলবে দেড় ইঞ্চি দুই সুত। এবার যদি বলে দুই, তাহলে এই এক ইঞ্চির এইখান থেকে এইখান অবধি হলো দুই কমপ্লিট হলো। যদি কিছু আরো বোঝার থাকে বা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব।